ভারতের সবচেয়ে বড় ১০টি রাজ্য। অনেকে বলেন ভারত দেখা মানে যেন বিশ্ব দেখা। এর কারণ হল আয়তনের দিক থেকে বিশাল এই দেশটিতে পাহাড়, সমুদ্র, নদী, মরুভূমি, বরফাচ্ছন্ন এলাকা সবকিছুই বিদ্যমান। কিন্তু এত বিশাল আকারের কারণে দেশটিকে সঠিক ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে ছোট বড় মিলিয়ে ২৮টি রাজ্যে ভাগ করা হয়েছে, যার প্রত্যেকটির রাজধানী রয়েছে। তবে এই রাজ্যগুলোর মধ্যে এমন কিছু রাজ্য রয়েছে যেগুলো আয়তনে পৃথিবীর অনেক দেশের থেকেও বড়। The Earth Bangla সেরা ১০ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো আয়তনে ভারতের সবচেয়ে বড় ১০টি রাজ্য সম্পর্কে। ১০. তামিলনাড়ু। তামিলনাড়ু ভারতের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি রাজ্য, যেখানে প্রায় ৫০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে তামিল জাতির বসবাস। আয়তনের বিচারে এটি ভারতের দশম বৃহত্তম রাজ্য, যার আয়তন ১,৩০,০৫৮ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৮.৫ কোটি। বর্তমানে তামিলনাড়ুর রাজধানী ও বৃহত্তম শহর চেন্নাই, যা পূর্বে মাদ্রাস নামে পরিচিত ছিল। শহরটি বর্তমানে এই উপমহাদেশের মানুষদের কাছে স্বল্পমূল্যে উন্নত চিকিৎসা সেবার জন্য জনপ্রিয়। তামিলনাড়ুর জনসংখ্যার প্রায় ৯০% তামিল ভাষায় কথা বলে। এছাড়াও এখানে হিন্দি, মালায়ালাম, তেলেগু, কন্নড়, ইংরেজি ইত্যাদি ভাষাও প্রচলিত। ভারতের এই রাজ্যটি তার সমৃদ্ধ অর্থনীতি, সংস্কৃতি ও ইতিহাসের জন্য বিখ্যাত, যেখানে ৮টি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। ৯. ছত্তিশগড়। ছত্তিশগড় ভারতের মধ্যভাগে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাজ্য, যা ২০০০ সালের ১ নভেম্বর Madhya Pradesh থেকে বিভক্ত হয়ে গঠিত হয়। ১,৩৫,১৯৪ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই রাজ্যের রাজধানী রায়পুর। ছত্তিশগড় রাজ্যে প্রায় ৩ কোটি মানুষের বসবাস এবং ছত্তিশগড়ই হল এই রাজ্যে সংখ্যাগরিষ্ঠ লোকের কথিত ভাষা। তবে ছত্তিশগড়ে বিভিন্ন উপজাতীয় ও দ্রাবিড় প্রভাবিত ভাষা ও উপভাষারও চল আছে। ঘন বন ও পাহাড়ে আবৃত এই রাজ্যটি যথেষ্ট খনিজ সম্পদ সম্পন্ন, যেখানে লোহা, কয়লা, বক্সাইট এবং চুনাপাথরের বিশাল ভাণ্ডার রয়েছে। এছাড়াও এই রাজ্যটি তার প্রাকৃতিক সৌন্দর্য, বনভূমি, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। ৮. ওড়িশা।
ওড়িশা ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী রাজ্য, যা তার সমৃদ্ধ সংস্কৃতি, প্রাচীন মন্দির এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। রাজ্যটির রাজধানী ভুবনেশ্বর, যা মন্দিরের শহর নামে পরিচিত। আয়তনে এটি ভারতের অষ্টম বৃহত্তম রাজ্য, যার আয়তন ১,৫৫,৭০৭ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৪.৫ কোটি, যার অধিকাংশের ভাষা ওড়িয়া। ওড়িশা ভারতের পিছিয়ে পড়া রাজ্যের একটি হলেও রাজ্যটি খনিজ সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে লৌহ আকরিক, কয়লা ও বক্সাইটের জন্য। ফলে ওড়িশার ইতিহাস, ধর্ম, শিল্পকলা এবং অর্থনীতি ভারতের অন্যান্য অঞ্চল থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্য বহন করে। ৭. অন্ধ্রপ্রদেশ। ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত অন্ধ্রপ্রদেশ ছিল স্বাধীন ভারতে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম এবং বৃহত্তম রাজ্যগুলোর একটি, যা ১৯৫৬ সালে তৈরি হয়। তবে ২০১৪ সালে অন্ধ্রপ্রদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন রাজ্য তেলেঙ্গানা গঠিত হয়। ফলে রাজ্যটির বর্তমান আয়তন ১,৬২,৯৭০ বর্গ কিলোমিটার, যা ভারতের সপ্তম বৃহত্তম রাজ্য। ৯.৫ কোটির বেশি জনসংখ্যার এই রাজ্যের রাজধানী অমরাবতী ঘোষণা হলেও তা এখনও নির্মাণাধীন। তাই বর্তমানে হায়দ্রাবাদ শহরটি তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের যৌথ রাজধানী হিসেবে ব্যবহৃত হচ্ছে। রাজ্যটির প্রধান ভাষা তেলেগু হলেও অনেক উর্দু ভাষাভাষী মানুষের দেখা মেলে। এছাড়াও এই রাজ্যের তিরুপতি শহরে অবস্থিত তিরুপতি মন্দিরটি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র স্থান, যেখানে প্রতি বছর লাখ লাখ দর্শনার্থীরা ভিড় করে। ৬. কর্ণাটক। কর্ণাটক ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাজ্য, যার পূর্ব নাম ছিল মহীশূর। কিন্তু ১৯৭৩ সালে এই রাজ্যের নাম বদলে রাখা হয় কর্ণাটক। ১,৯১,৭৯১ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর বেঙ্গালুরু, যা ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত। প্রায় ৭ কোটি জনসংখ্যার এই রাজ্যের প্রধান ও সরকারি ভাষা কন্নড়। এছাড়াও কর্ণাটক তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং প্রযুক্তি খাতের জন্য বিখ্যাত। এটি ভারতের একটি প্রগতিশীল রাজ্য হিসেবে বিবেচিত, যা তাদের ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয় ঘটিয়েছে। ৫. গুজরাট। গুজরাট ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি রাজ্য, যা বর্তমানে ভারতের দ্রুত বর্ধনশীল অর্থব্যবস্থার রাজ্যগুলোর মধ্যে অন্যতম। ১,৯৬,০২৪ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে আয়তনের দিক থেকে এটি ভারতের পঞ্চম বৃহত্তম রাজ্য, যার রাজধানী গান্ধীনগর। তবে সবচেয়ে বড় শহর ও বাণিজ্যিক কেন্দ্র হল আহমেদাবাদ।
প্রায় ৭ কোটির বেশি জনসংখ্যার এই রাজ্যের অধিকাংশের ভাষা গুজরাটি। এছাড়াও ইংরেজি, হিন্দি ও মারাঠি ভাষারও প্রচলন রয়েছে। প্রাচীন ও বর্তমান ভারতের প্রধান কয়েকটি বন্দর এই রাজ্যে অবস্থিত থাকায় প্রাচীনকাল থেকেই গুজরাট ভারতের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। তবে একটি মজার ব্যাপার হল, ভারত ও পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি মহাত্মা গান্ধী ও মোহাম্মদ আলী জিন্নাহ উভয়ই ছিলেন গুজরাটি। ৪. Uttar Pradesh. Uttar Pradesh ভারতের উত্তরে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাজ্য, যা ভারতের ধর্ম, সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়। ১৯৩৭ সালে যুক্তপ্রদেশ নামে এই রাজ্যটি প্রথম গঠিত হয়েছিল, যার নাম পরবর্তীতে ১৯৫০ সালে বদলে Uttar Pradesh রাখা হয়। Uttar Pradesh এর আয়তন প্রায় ২,৪৩,২৯০ বর্গ কিলোমিটার, যা ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যা প্রায় ২৪ কোটিরও বেশি, যা এটিকে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যে পরিণত করে। এই রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর লখনৌ। তবে গাজিয়াবাদ, কানপুর, মোরাদাবাদ, বেরেলি, আলিগড় ও বারাণসী শহরকে এই রাজ্যের প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের পাশাপাশি রাজ্যটি ভারতের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী। এটি দেশের সর্বাধিক ৮০টি লোকসভা আসন ধারণ করে, যা জাতীয় রাজনীতিকে সরাসরি প্রভাবিত করে। বহু প্রধানমন্ত্রী ও রাষ্ট্রনেতা এই রাজ্য থেকে এসেছেন। ৩. মহারাষ্ট্র। মহারাষ্ট্র অর্থনৈতিকভাবে ভারতের সবচেয়ে সমৃদ্ধ রাজ্যগুলোর একটি, যা দেশটির পশ্চিমাঞ্চলে অবস্থিত। ১৯০৭ সালে বোম্বে প্রদেশ ভাগ করার পর মহারাষ্ট্র ও গুজরাট এই দুইটি রাজ্যের জন্ম হয়। ৩,০৭,৭১৩ বর্গ কিলোমিটার আয়তনের এই রাজ্যে প্রায় ১৩ কোটি মানুষের বসবাস, যা আয়তনের দিক থেকে ভারতের তৃতীয় বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম রাজ্য। মারাঠি এই রাজ্যের অফিসিয়াল ভাষা হলেও হিন্দি, উর্দু, ইংরেজি ও গুজরাটি সহ বিভিন্ন ভাষা প্রচলিত রয়েছে। বর্তমানে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, যা ভারতের সবচেয়ে জনবহুল আধুনিক শহরগুলোর মধ্যে একটি, যা দেশের আর্থিক ও বাণিজ্যিক রাজধানী হিসেবেও পরিচিত। ২. Madhya Pradesh. ভারতের কেন্দ্রে অবস্থিত একটি বিশাল ও ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন রাজ্য হল Madhya Pradesh, যা ভৌগোলিক অবস্থানের কারণে ভারতের হৃদয় নামেও পরিচিত। মূলত ২০০০ সালে রাজ্যটির এক অংশ ভেঙে ছত্তিশগড় রাজ্যে তৈরি হয়, যার আগ পর্যন্ত আয়তনের হিসেবে মধ্যপ্রদেশই ছিল ভারতের বৃহত্তম রাজ্য।
বর্তমানে Madhya Pradesh ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, যার আয়তন ৩,০৮,২৫২ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৯ কোটির কাছাকাছি। হিন্দি ভাষাভাষী বিশাল এই রাজ্যের রাজধানীর নাম ভোপাল এবং বৃহত্তম শহর হল ইন্দোর। রাজ্যটি ভারতের সবচেয়ে বড় কৃষি উৎপাদন অঞ্চল এবং এখানকার অধিকাংশ মানুষের প্রধান পেশা কৃষি। তবে এখানে প্রচুর পরিমাণে খনিজ সম্পদও পাওয়া যায়, যা এই রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ১. রাজস্থান। উত্তর ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য রাজস্থান, যার অর্থ রাজাদের স্থান বা রাজপুতদের স্থান। পূর্বে এই অঞ্চল রাজপুতানা নামে পরিচিত ছিল। বর্তমানে ৩,৪২,২৩৯ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে রাজস্থান ভারতের সবচেয়ে বড় রাজ্য, যা দেশটির মোট এলাকার প্রায় ১০% জুড়ে বিস্তৃত। বর্তমানে রাজস্থানের জনসংখ্যা প্রায় ৮ কোটি এবং এর রাজধানী ও বৃহত্তম শহর হল জয়পুর। রাজস্থানের প্রধান ভাষা রাজস্থানী হলেও হিন্দিভাষী মানুষদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায় এখানে। মূলত এই রাজ্যটি মরুভূমি, পাহাড়, প্রাচীন মন্দির, ঐতিহাসিক কেল্লা এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। আর তাই রাজস্থানের অর্থনীতি অনেকাংশেই পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল। এছাড়াও কৃষি ও খনিজ সম্পদ রাজ্যটির অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।